জোয়ার ভাটা ধারাবাহিকে আমরা দেখেছিলাম ঋষি আসানসোল থেকে ফিরে যাচ্ছে ওর মেশো আর জামাইবাবুর সাথে। হঠাৎ ঝড় বৃষ্টিতে গাছের ডাল পড়েছে রাস্তায়, কিছুতেই সরাতে পারছে না, অন্ধকার। ওখানে উজি কাউকে খুঁজতে খুঁজতে চলে এসছে, দেখছে একটা ডাল পড়ে আছে, শহুরে বাবুরা কিছুতেই তুলতে পারছে না ডালটা। ও এগিয়ে এসেছিলো সাহায্য করার জন্য। গ্রামের লোকজন, গ্রামের মানুষদের অসম্মান করছে শঙ্খ। তখন প্রতিবাদ করেছে, ইংরেজিতে কথা বলেছে উজি। অবাক হয়ে গেছে ঋষি, ভাবছে এখানকার মানুষও ইংরেজিতে কথা বলে। জানতে চেয়েছিল কোথা থেকে পড়েছে, বলেছে আমি মিশনারি স্কুল থেকে পড়েছি। গ্রামের মানুষ মানেই যে অশিক্ষিত এটা ভাববেন না। ডালটা তুলতে সাহায্য করেছে, উজিকে কেউ ডাকছে, ও আবার ওখানে চলে গেছে বিয়ে বাড়িতে। সেখানে গিয়ে দেখছে যে গোলমেলে কাণ্ড, মেয়েকে আনতে বলেছে, মেয়ের সাজগোজ হয়ে গেছে, কিন্তু গয়নাগাটি খুঁজে পাচ্ছে না। বাবার ডাক পড়েছে, বাবা গেছে, গিয়ে দেখছে কেলেঙ্কারি কাণ্ড, গয়না কে নিল। নিশা মনে মনে খুব খুশি, এইবার বুঝবে ঠেলা, আমার পেছনে লাগা অসীম মল্লিকের বারোটা বাজিয়ে দিয়েছি, অসম্মান হবে, বিয়েটা আমি ঠিক ভেস্তে দেবো। সবাই হইচই করছে। আর ঋষি ওদিকে যখন চলে যাচ্ছে বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছে, মেয়েটাকে দেখতে পায়নি কিন্তু মনে ধরেছে। এদিকে অবাক হয়ে চেয়ে আছে উজি, কী ব্যাপার যে গয়না পাওয়া যাচ্ছে না। ওর বাবা ছুটতে ছুটতে এসছে, কোথায় গেল উজি, কোথায় নিশা, ওদের সাথে কথা বলেছে, খাওয়া দাওয়া করছে। বলছে জানিস ঋষি ব্যানার্জি এসেছিলো, এত অমায়িক ভদ্রলোক, আমি জমিটা দিয়ে দিয়েছি, বলেছে যে সময় মতো টাকা দিয়ে দেবে, তোর দিদির বিয়ে ঠিক করব, আর কোনো চিন্তা রইল না। ওরা তো খুব খুশি, কিন্তু অসীম মল্লিকের মেয়ের গয়নাগাটি পাওয়া যাচ্ছে না। খুব চিন্তায় উজি, বুঝতে পেরেছে ওর দিদি কিছু একটা করেছে। অনেকক্ষণ খুঁজে পায়নি। হঠাৎ করে ওখানে লোডশেডিং হয়ে গেল। কি হলো, লোডশেডিং কেন? তার খানিক পরেই আবার আলো চলে এসছে। নিশা খুব মনে মনে হাসছে, জব্দ করতে পেরেছে, মেয়ের বিয়ে ভেস্তে যাবে, বর বসে আছে, লগ্ন বয়ে যাচ্ছে। কিন্তু খানিক পরেই উলুধ্বনি, মেয়েকে নিয়ে আসা হচ্ছে, পান পাতায় ঢাকা তার চোখ। ওর সাগরেদরা বলছে ওই দেখ নিশা। বলছে কি হলো, ব্যাপারটা কি, মেয়ের গায়ে তো সব গয়না, এগুলোই তো আমি সরিয়ে দিয়েছিলাম। বলছে নিশা তোরা আমার সাথে বেইমানি করলি, গয়নাগুলো দিয়ে দিলি। বলছে আরে নিশা আমরা তো এখানেই ছিলাম, আমরা কিচ্ছু করিনি, কি ব্যাপারটা হলো বুঝতে পারছি না তো, ওদেরকে ধমকাচ্ছে। সেই সময় উজি চলে এসছে, বলছে ওরা কেউ কিছু করেনি, আমি করেছি। বলছে তুই কি আমার ওপর নজর রেখেছিলি? বলছে না, নজর রাখিনি, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম। বলছে কি করে বুঝলি? ওর হাত দেখাচ্ছে, হাতের মধ্যে কাদা মাখা। বলছে এই লোডশেডিং হয়ে গেল? বলছে হ্যাঁ, আমি লোডশেডিংটা করিয়ে দিয়েছিলাম। আমি খুঁজতে খুঁজতে এসে দেখি মাটির মধ্যে গয়নার বাক্স, তখনই বুঝেছি এটা তোর কাজ। কেন তুই এরম করেছিস? একটা মেয়ের বিয়ে ভেস্তে দিচ্ছিলি। বললো আমি বেশ করেছি, তুই কি জানিস এই অসীম মল্লিক তোর দিদিকে ধরিয়ে দিতে চাইছিল পুলিশে, আজ আমি হয়তো গারদে থাকতাম। আমিও চেয়েছিলাম ওর মেয়ের বিয়ে ভেস্তে দিতে, আমার পেছনে লাগা, আমি কিছুতেই এইসব মেনে নেব না। সেই সময় ও বলছে তুই এটা দিদি ঠিক করছিস না, তুই বাড়ি চ। ওদিকে ঋষি বাড়ি পৌঁছে গেছে, বাড়ির লোকেরা অপেক্ষা করছিল। গেছে ওখানে ওর মেসো আর ওর যে ভাইরা ভাই শঙ্খ, ওরা আবার খুব একটা সুবিধের মানুষ না। এই পরিবার থেকেই টাকা পয়সা নিয়ে কারচুপি করছে, নিজেদের ব্যবসা বাড়াচ্ছে। ওরা কিছু ফ্ল্যাট হচ্ছে, সেখানে টাকা ইনভেস্ট করতে চায়, কোথা থেকে টাকা পাবে? তখন মেসো বলল তুমি একেবারেই চিন্তা করো না, আমি টাকার বন্দোবস্ত করব, আমি তো আছি। আর এই পরিবার থেকে সমস্ত কিছু নিয়ে আসার দায়িত্ব আমার, তুমি চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করব। বাড়িতে ঢুকতেই ঋষি তখন হইচই কাণ্ড। ওর মা, পরিবারের লোকজন কিছু মেয়ের ছবি নিয়ে বসে আছে। ঋষির এবার বিয়ে দেবে। বলছে তুই মেয়েদের ছবিগুলো দেখ, সব শিক্ষিত, পড়াশুনো জানা, বড়লোক ঘরের মেয়ে, কাকে তোর পছন্দ তুই বল। তখন বলছে যে দেখো মা, আমি এত জার্নি করে এসেছি, এখন আমার ভালো লাগছে না। বলছে কাউকে তো একটা দেখবি। বলছে দেখো আমার খুব খিদে পেয়েছে, আমি পরে দেখব, তোমরা বরং একটা কাজ করো, তোমরা নিজেরাই পছন্দ করো। দুটো ছোট ছোট ভাই বোন ছিল, তারা বলছে এই দাদা একেবারেই সময় দেয় না, কেন এরকম করছে বুঝতে পারছি না। তখন বলল যে দেখ তোদের দাদা তো এরকম করছে, তোরাই নয় পছন্দ কর। তখন দাদু ওখানে ছিল, দাদু বলছে আমি দেখছি আমাকেই না শেষ পর্যন্ত কাজটা করতে হয়। বড় ছেলে ওখানে ছিল, বলছে কি বলছো বাবা? তখন বললো না, এই মেয়ে দেখার কাজটা বলছি না। বলছে তাই বলো। ওরা সকলে হাসি মজা করছে, কিন্তু ঋষি সেই মনে পড়ছে উজির মুখটা। মেয়েটাকে দেখতে পায়নি, অন্ধকার ছিল, কিন্তু খুব শার্প, কথাবার্তা ভালো।
তাই ওর মুখটাই বারবার মুখের সামনে ভাসছে। এদিকে নিশাকে জোর করে বাড়িতে নিয়ে এসছে উজি। বলছে, দিদি তুই এইসব কাজ ছেড়ে দে, সামনে তোর বিয়ে, তোকে নিয়ে কোনো ঝামেলা ঝঞ্ঝাট হোক আমি চাই না। তোকে ধর বাঁচিয়ে নিয়ে এলাম, তুই আবার এইসব কাণ্ড করছিস, যদি ধরা পড়ে যেতিস তোকে তো এখন জেল হাজতে থাকতে হতো, কেন করছিস, তুই ধরা পড়ে যেতিস ঠিক। বলছে তুই বেশি বাড়াবাড়ি করিস না, তোর জন্য আজকে এই সব হলো, আমি চেয়েছিলাম ওই লোকটাকে শাস্তি দিতে, কেন তুই আটকে দিলি, একদম ঠিক করিসনি। এই নিয়ে দুই বোনের মধ্যে ঝামেলা লেগে আছে। ওর বাবাও আর পারে না বড় মেয়েকে নিয়ে, বলছে এই নিশার বিয়েটা দিলে আমি শান্তি পাই, এবার তুই আমি একটু শান্তিতে থাকতে পারবো। বলছে হ্যাঁ তোমরা তো তাই চাও, আমাকে বাড়ি থেকে বের করে দিয়ে নিজেরা শান্তিতে থাকবে, আমি এইভাবে যাব না, আমার ভালো করে বিয়ে দিতে হবে, এটা তুমি মনে রেখো, যে কোনোভাবে দিলে হবে না। বলছে তুই চিন্তা করিস না, আমি তোর জমিটা বিক্রি করে যে টাকা পয়সা পাবো সেই টাকা পয়সা দিয়ে তোর ভালো মতো বিয়ে দেবো, তুই কেন ভাবছিস? তোকে ভালো রাখার জন্য আমাদের যা যা করতে হয় আমরা করব। বাড়িতে সব সময় উজিকে সামাল দিতে হয়। নিশা অশান্তি করে যায়, বাবা মেয়ের মধ্যে সারাদিন অশান্তি চলতেই থাকে। নিশা অপেক্ষা করছে শোয়ার জন্য, উজি শুয়ে পড়েছে। শুয়ে শুয়েও চিন্তা করছে ওই ঋষি ব্যানার্জির কথা, দেখা হয়েছিল, এদিকে ও জানে কেমন দেখতে, প্ল্যাকার্ডেও দেখেছে চতুর্দিকে ব্যানার্জি কনস্ট্রাকশনের মালিকের ছেলের ছবি, দেখে ওর ভালো লেগেছিল। এমন রোমান্টিকভাবে হাসছে। হঠাৎ নিশা এসে বলছে, কিরে কী ব্যাপার, তোকে অন্যরকম লাগছে, কী ভাবছিস বল, কোনো বড়লোক ছেলেকে পছন্দ হয়েছে বুঝি, মনে ধরেছে? খবরদার কোনো বড়লোকের পাল্লায় পড়িস না, ওরা ঠিক মানুষ ঠকিয়ে দেবে, মনে রাখিস যেন। ও বলছে তুই যে কী কথা বলিস। বলছে না তোকে দেখে তো মনে হচ্ছে। বলছে তুই এখন তোর বিয়ে নিয়ে চিন্তা কর, আর রাত হয়েছে ঘুমিয়ে পড়। দুই বোন দুপাশ ঘুরে শুয়ে পড়ল। নিশাকে দেখতে আসবে পাত্রপক্ষ, সেই নিয়ে ওরা ব্যস্ত। নিশার বিয়ে হবে, তারপরে উজির বন্দোবস্ত করবে ওর বাবা, টাকা পয়সা জমাবে, অনেক টাকাই পাবে। এরপর কী হয় দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।